জিয়ার শারীরিক অবস্থার অবনতির সাথে আমি মনে করি না যে নির্বাচন খুব বেশি সম্পৃক্ত হবে। তবে সেটা যদি, যেহেতু উনি প্রার্থী, ওনাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে, এটার জন্য যদি কোনো কারণে বিএনপি অস্বস্তি বোধ করে বা বিএনপির পক্ষ থেকে কোনো সমস্যা হয়, তাহলে নির্বাচনের তারা যদি চায় নির্বাচন কিছু পিছাতে, সেটা তো বিবেচনা করবে বলে আমি মনে করি অনেকে।
লসা।
আমি এমনি সরাসরি এটার কারণে নির্বাচন বিলম্বিত হবে এটা আমি মনে করি না।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আমরা খালেদা জিয়া সুস্থ হয়েছেন, অতীতেও অনেক সিরিয়াসলি অসুস্থ ছিলেন, কিন্তু উনি এই জীবন যুদ্ধে জয়ী হয়েছেন।
না না বলি না ভাইয়া।
আমরা এখনও চাই এই শেষ নির্বাচনটা আমরা চাই বেগম খালেদা জিয়া অংশগ্রহণ করুক, যেহেতু উনি আমাদের ফেনী থেকে প্রার্থী হয়েছেন।
হ্যাঁ, মঞ্জু ভাই আছে এখানে, আমি বক্তব্য নিচ্ছি এখন।
আমরা চাই যে উনি নির্বাচন করুক, শেষবারের মতো আমরা ওনাকে একবার নির্বাচিত হতে দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে।
এটা আমার ব্যক্তিগত আমার প্রত্যাশা। তারেক রহমান সাহেব ওনার মায়ের এই কঠিন পরিস্থিতিতে উনি যাতে মায়ের কাছে থাকতে পারেন, মায়ের শিয়রে সুস্থতার সাথে থাকতে পারেন, সেটা আমরা প্রত্যাশা করছি। এবং যারা যারা এই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার সাথে আছেন তাদেরকে অনুরোধ করবো যে ওনাকে দ্রুত দেশে আসার ব্যাপারে আপনারা সহযোগিতা করেন। দলাদলি এবং বিভক্তির রাজনীতিটা আমরা এবার শেষ করতে চাই। এই জন্য আমরা যারা নতুন রাজনীতির কথা বলছি, জুলাই সনদের ভিত্তিতে বাংলাদেশটা যাতে একটা নতুন করে ঘুরে দাঁড়াতে পারে, সেই জন্য আমরা এবি পার্টির পক্ষ থেকে এই রাজনীতির আহ্বান আমাদের।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।